সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজ পাঠ এর বিংশতি পর্বে আপনাকে স্বাগত জানাই। আমরা এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটি কিশোর বা যুবতী বা যুবক বা আপনি বা আমি কিভাবে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি তা নিয়ে আলোচনা করে চলেছি। আল্লাহ নে জো সোচা ওহি হোগা, কপালে নাই ঘি ঠকঠকালে হবে কি, এইসব ভাববাদী কথায় আমরা বিশ্বাসী নই। আমরা যে আলোচনা করছি তা যুক্তিবাদ ও বিজ্ঞানকে হাতিয়ার করে। এ নিয়ে আমরা দীর্ঘদিন ধরে বেশ কয়েকজন মানুষ আমরা পড়াশোনা করেছি এবং তার যে নির্যাস সেটাকেই সহজ সরলভাবে আপনাদের সামনে মানুষ হওয়ার সহজ পাঠ এই অনুষ্ঠানে তুলে ধরছি। বিভিন্ন মনীষীদের বহু ব্যবহৃত উক্তি, যেমন রবীন্দ্রনাথ মহাত্মা গান্ধী এই বলেছেন, জ্যাক রুশো, বার্টন রাসেল এটা বলেছেন, ম্যাক্স ওয়েবার বা হেনরি বার্গসন এই বিষয়ে এই মত প্রকাশ করেছেন, ইত্যাদি ইত্যাদি। এই সব টুকলি মার্কা কথা শুনিয়ে আপনাদের সময় নষ্ট করব না। আমরা বিজ্ঞানের বিভিন্ন শাখা যেমন psychology, anthropology, biology, social psychology, আরও বিভিন্ন বিষয় আমরা তাদের যে গবেষণার যে ফল সেগুলোর নির্যাস নিয়ে আমরা সহজভাবে অল্প কথায় আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করছি। আমরা চাই যাতে আমি, আপনি, আপনার বা আমার পরিবারের সকলে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। বিগত এপিসোডগুলিতে আমরা আলোচনা করেছিলাম যে বিষয় বা উপকরণগুলি আমাদের মনের শত্রু হয়েছে, অর্থাৎ যারা আমাদের এই উন্নতির ক্ষেত্রে, মানবিক উন্নতি বা মানুষ হওয়ার ক্ষেত্রে যেগুলো আমাদের অন্তরায়। এখন আমরা আলোচনা করব সেই সব বিষয়গুলি নিয়ে যেগুলি চলার পথে আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করে, অর্থাৎ আমাদের মনের বিভিন্ন বন্ধুদের নিয়ে আমরা এপিসোডগুলিতে এবার আলোচনা করতে যাব। নিজের নিজের কর্মক্ষেত্রে সঠিক ও সমৃদ্ধ হতে এই বন্ধুরা আমাদের সাথে সবসময় রয়েছে। এই নয়টি বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করব।
যে নয়টি বিষয় নিয়ে আমরা আলোচনা করব বিভিন্ন এপিসোডগুলিতে, যারা আমার মনের বন্ধু বা আমাদের কাজকর্মের ক্ষেত্রে আমাদের মানসিক সাহায্য প্রদান করে বা সাহায্য করে, তার মধ্যে এক নম্বরে রয়েছে অপটিমিজম বা আশাবাদ, পারফেকশান অর্থাৎ পরিপূর্ণতা বা উৎকর্ষ, এর সাথে সাথে রয়েছে বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স। তারপরে আমাদের চতুর্থ পর্বে রয়েছে অ্যানালাইসিস বা বিশ্লেষণ, তারপর অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স, অরিয়েন্টেশন অভিযোজন বা অভিমুখন, টেকনিক বিভিন্ন কাজ করার যে কৌশল, তার সাথে রয়েছে জয় বা আনন্দ, গোল বা লক্ষ্য। এই নয়টি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রতিটি এপিসোডে আমরা একটি একটি করে বিষয় ধরে আলোচনা করব। তা না হলে আমাদের আলোচনাগুলো যদি একসাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে বসি, তাহলে আমাদের এপিসোডগুলি দীর্ঘ বা লম্বা হয়ে যাবে এবং আপনাদেরও ধৈর্যচ্যুতি হতে পারে। প্রথমেই আমরা আলোচনা করব আশাবাদ বা অপটিমিজম নিয়ে। অপটিমিজম বা আশাবাদ হলো জীবনের প্রতি একটা পজিটিভ বা ইতিবাচক ভাবনা, যেটা নিয়ে এগিয়ে চলতে যদি আমরা পারি তাহলে কিন্তু আমরা বিভিন্ন বাধা অতিক্রম করতে পারব। এই যে কঠিন পরিস্থিতি যখন মানুষের সামনে আসে তখন সে যাতে ভেঙে না পড়ে, সেটা কিন্তু আমাদের মনের মধ্যে থাকা এই যে আশাবাদ বা অপটিমিজম সেখানে সাহায্য করে। কথায় বলে চাষা বাঁচে আশায়, আসলে তা নয়। আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই আশাটা, সেই প্যান্ডোরা বক্সের গল্পটা হয়তো আপনারা অনেকেই ছোটোবেলায় পড়েছেন বা শুনেছেন। এটাই হচ্ছে বিষয়। দুঃখ, বেদনা, হতাশা সব কিছুকে কাটিয়ে উঠে আমরা এই আশাকেই বা হোপকেই হাতিয়ার করে। এবং যারা আশাবাদী, যারা আশাকে সবসময় ভালো কিছু আশা করে, তাদেরকেই বলা হয় অপটিমিস্টিক বা আশাবাদী। সমস্যা বা বাধা নয়, প্রতিটা সুযোগ হিসাবে তাকে দেখা হয়। যখন মানুষের সামনে কোনো অসুবিধা আসে, কোনো সংকট আসে, তখন তাকে মনে করতে হবে এটা কোনো দীর্ঘস্থায়ী বিষয় নয়, এটা একটা ক্ষণিকের জন্য এসছে, ঘটনাচক্রে এসেছে, এটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো এবং এই নতুনভাবে কিছু করার জন্য এটা একটা সুযোগ।
এবং প্রতিটি সংকট বা অসুবিধার মধ্যেই কিন্তু একটা উন্নতির সম্ভাবনা লুকিয়ে থাকে। যেমন আগেকার দিনে বন্যা হলে তারপরে দেখা যেত পরবর্তীকালে মাটিতে পলি টলি পড়ে তার উর্বরতা জমির বেড়ে যেত, অনেক অনেক ফসল হতো। তো তাই প্রতিটা সংকটের মধ্যে একটা কিন্তু উন্নতির সম্ভাবনা লুকিয়ে থাকে। এবং ব্যর্থতাকে যারা আশাবাদী তারা কিন্তু ব্যর্থতাকে কখনোই শেষ বলে মেনে নেয় না, বরং তারা মনে করে এটা একটা নতুন অধ্যায়ের সূচনা, নতুন কিছু শুরু হতে যাচ্ছে, ভালো কিছু শুরু হবে বলেই আজকে আমার এই অসুবিধা। আশাবাদ মানুষের আত্মবিশ্বাসকে বাড়ায় এবং আমি যখন কোনো কাজ করছি সেই কাজের প্রতি মনোযোগটা ধরে রাখার ক্ষেত্রেও এই অপটিমিজম মেন্টালিটি এটা কিন্তু খুবই দরকার হয়। এটা হতাশা এবং মানসিক ক্লান্তি কাটাতেও বড় ভূমিকা রাখে। অর্থাৎ যে জিনিসটাকে আমি ভাবছি এটা আমার দ্বারা সম্ভব, এটা করা উচিত, এটা আমি করতে পারবো, এবং এই যে ভাবনাটা, তখন কাজের সাথে আমার একটা মেলবন্ধন তৈরি হয় মানসিক, এবং যে কাজটা আমার এইভাবে মেলবন্ধন তৈরি হয় সেই কাজ করতে গিয়ে আমি সহজে কিন্তু ক্লান্ত হব না। দেখবেন অনেক সময় একটা ছোটোখাটো হয়তো ততটা পরিশ্রমিক কাজ নয়, এটা পরিশ্রমের কাজ এটা নয়, কিন্তু মানুষ অল্প কাজ করেই হাঁপিয়ে যায়। আবার দেখা যাচ্ছে কোনো একটা বেশ মানে লেবোরিয়াস কাজ, পরিশ্রমের কাজ, সে কিন্তু হাসি মুখে অনেকক্ষণ ধরে ঘন্টার পর ঘন্টা ধরে সেই কাজ করে যাচ্ছে, কারণ সেই কাজের সাথে তার একটা মানসিক সম্পর্কটা তৈরি হয়, কাজের প্রতি তার একটা ভালোবাসা তৈরি হয়। এই ভালোবাসা তৈরির ক্ষেত্রে আশাবাদ কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। যারা সফল ব্যক্তি, আমাদের চারপাশে এমন লোক আছেন, সে এলন মাস্ক হতে পারে বা আমাদের মুকেশ আম্বানি হতে পারেন বা আরও বহু মানুষরা রয়েছেন যারা বড় বড় কাজ করেন বা সফল ব্যক্তি যারা রয়েছেন তাদের কর্মক্ষেত্রে, তারা কিন্তু প্রত্যেকেই এই আশাবাদী বা অপটিমিস্টিক, এবং তারা মনে করেন যাই হোক না কেন শেষে তারা একটা ভালো ফল পাবেন। তাই সফলতার অন্যতম সিঁড়ি হলো এই আশাবাদ, সব কিছুকে একটা ভালো কিছুভাবে দেখা এবং মনের মধ্যে একটা দৃঢ়তা রাখা যে না, আমি এই কাজটি করছি, এটা আমি একটা ভালো ফল পাবো। এবং ব্যক্তিগত এবং পারিবারিক এবং সামাজিক জীবনেও এর কিন্তু আশাবাদী যারা, তাদের কিন্তু একটা আশাবাদের একটা বিশেষ প্রভাব রয়েছে। এবং দেখবেন আশেপাশে পরিবারের সকলের যে কোনো অসুবিধায় তাদেরকে কিন্তু খুঁজে বেড়ায় সেই সব মানুষদের যারা একটু অপটিমিস্টিক। আর যারা নেতিবাচক বা প্যাসিমিস্টিক বা যারা সব কিছুর মধ্যে নেগেটিভ ভাবনা নিয়ে আসে, মানুষও তাদেরকে অতটা সহজভাবে গ্রহণ করে না। আরেকটা বিষয়, যারা আশাবাদী তাদের কিন্তু স্বাস্থ্য ভালো থাকে এবং তাদের মানসিক চাপও কম হয়, কারণ তারা উল্টোপাল্টা বিপদের কথা বেশি ভাবেন না এবং সেই জন্য তাদের মেন্টাল স্ট্রেস কম থাকে এবং তাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, তাদের মনটাও শান্তিতে থাকে এবং মন থেকে ভয় এবং নিছক সন্দেহ এগুলো কিন্তু দূর হয়ে যায়। এই আশাবাদের অভাবের জন্যে অনেক ক্ষেত্রে দেখবেন প্রিয়জনদের সাথে, স্বামীর সাথে, স্ত্রীর সাথে বহু রকমের সংঘাত তৈরি হয়, পারিবারিক ক্ষেত্রেও হয়। কারণ স্বামী অথবা স্ত্রী তারা ভেবে বসে এর দ্বারা কিছু হবে না, বা এটা পারবে না, বা আমার কাছের লোকটা এই কাজটা করছে ঠিক করছে না, এতে আমাদের ক্ষতি হবে। এই যে ভাবনাগুলো, এই ছোট ছোট বিষয়, সেগুলো কিন্তু পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে। আমাদের এই মানুষ হওয়ার সহজ পাঠ, এটাতে আমরা মানুষের, প্রতিটা মানুষের বিভিন্ন দিক, সেটা আমাদের মানসিক দিক, তার সাথে শারীরিক দিক এবং তার সাথে কোরিলেট করে বা সম্পর্ক করে আমরা যে আমাদের দেশীয় আন্তর্জাতিক রাজনীতি এবং তার ভৌগোলিক বিষয়গুলো ধীরে ধীরে আলোচনা করব। আর আপনারাও, বিষয়টা একটু জটিল ঠিকই, তবে জটিল বিষয়টা আপনার বোঝার জন্য একটু ভাবনা চিন্তা করতে হবে, কারণ এতে আপনার, আপনার সন্তান সন্ততির, ছেলে মেয়ের, আপনার স্বামীর অথবা স্ত্রীর সকলেরই মঙ্গল হবে। আশাবাদ এই ভবিষ্যতের প্রতি আমাদের কিন্তু একটা আস্থা তৈরি করে এবং সমাজে আশাবাদ, ভালোবাসা, সহযোগিতা, উন্নয়নের পরিবেশ তৈরি করে। তাই সুখী, সুস্থ ও সফল জীবনের জন্য আশাবাদ বা অপটিমিজম এক অনন্য জীবন দর্শন। শ্রোতা বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমরা মানুষ হওয়ার সহজ পাঠ এই ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আপনাদের কাছাকাছি আসছি। আপনারা আমাদের পরামর্শ দিন। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্টস বক্সে লিখে জানান। আপনাদের মতামত, আপনাদের পরামর্শকে পাথেয় করে আমরা এগিয়ে যাব আগামী দিনগুলিতে। আমরা চাই সবাই মিলে, আপনাকে নিয়ে আমরা সবাই মিলে একটা সুচিন্তিত বৈজ্ঞানিক যুক্তিবাদের পথ ধরে একটা ভালো দুনিয়া, ভালো পরিবার, আমাদের পাড়া মহল্লা সব কিছুই যেন ভালো হয়ে উঠুক। তাই আপনাদের কাছে আন্তরিক আবেদন, আপনারা আমাদের পেজটি ফলো করুন, শেয়ার করুন, লাইক দিন, প্রিয়জনদের কাছে আমাদের এই প্রয়াসটাকে পৌঁছে দিন। সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।